আপনারা দেখছেন Ad-Dawah.tv, নির্মল বিনোদনের অঙ্গীকারে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান সুন্দর জীবনের জন্য। আজকে আমরা ইসলামের দৃষ্টিতে সুখী পরিবার সম্পর্কে আলোচনা শুনব। আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন উম্মুল খায়ের এবং সঙ্গে আছি আমি শারমিন আক্তার। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, আমরা অনুষ্ঠানের শুরুতেই জানতে চাচ্ছিলাম যে ইসলামে পরিবারের মূল উদ্দেশ্য কি?
ইসলামে পরিবারের মূল উদ্দেশ্য আলোচনার পূর্বে আমি সর্বপ্রথম একটু বলতে চাই যে পরিবার কি।
আচ্ছা
পরিবার কি এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে সূরা আল হুজরাতে স্পষ্ট করে বলেছেন, অর্থাৎ হে মানুষ, আমি তোমাদেরকে একজন নারী এবং একজন পুরুষ থেকে সৃষ্টি করেছি, আর তোমাদের বিভিন্ন গোত্র ও বংশ শাখায় বিভক্ত করেছি যাতে তোমরা পরস্পর পরস্পরকে চিনে নিতে পারো। তবে একথা নিশ্চিত যে তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম, সেই ব্যক্তি আল্লাহর নিকট সম্মানিত যিনি আল্লাহর ভয়ে ভীরু থাকেন।
আচ্ছা।
কোরআনের এই বাণী থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে আল্লাহ তাআলা নারী এবং পুরুষের থেকে পরিবার সৃষ্টি করার ব্যবস্থা করে দিয়েছেন এবং সর্বপ্রথম পৃথিবীতে পরিবার তৈরি হয়েছিল হজরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া, তাদের দুইজনের মাধ্যমে পরিবার প্রথা চালু হয়েছিল। এটা শুধু যে ইসলাম মান তা না, গোটা ওয়ার্ল্ডেই তারা পরিবার প্রথা চালু করেছিলেন। পরিবার ভাই বোন বাবা মা সকলকে একসঙ্গে নিয়ে একটা সামাজিক সংগঠন, সংঘবদ্ধ একটা সংগঠন, যেটার মাধ্যমে আমরা আমাদের জৈবিক চাহিদা পূরণ করতে পারছি, মানসিক চাহিদা পূরণ করতে পারছি, আমাদের নিত্য প্রয়োজনীয় চাহিদাগুলো, মৌলিক চাহিদাগুলোর ব্যবস্থা হচ্ছে পরিবারের মাধ্যমেই। তো পরিবারের উদ্দেশ্য, কেন পরিবার আসলো, আল্লাহ তাআলা কেন পরিবার সৃষ্টি করলেন, তার উদ্দেশ্যগুলো কি, এই প্রসঙ্গে আমরা এখন আলোচনায় আসছি। পরিবারের প্রথম এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের জৈবিক চাহিদা পূরণ করা। স্বামী এবং স্ত্রী বিবাহের মাধ্যমে তারা পরিবার গঠন করবে এবং এই বৈবাহিক জীবনে তারা তাদের জৈবিক চাহিদা ফুলফিল করবে। এরপরে পরিবারের গঠনের দ্বিতীয় উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে একটা সময় পরে তো আমরা সবাই মারা যাই, পূর্বপুরুষ মারা গিয়েছেন, এবং আমরা যদি মারা যাই তাহলে, এবং এটা যদি পরিবার যদি সার্কেলটা যদি চলতে না থাকে তাহলে একসময় পরিবার ভ্যানিশ হয়ে যাবে। তো আল্লাহ তাআলা একটা সুন্দর ব্যবস্থা করে দিলেন এই পরিবারকে টিকায় রাখার জন্য। সেটা হচ্ছে তিনি সন্তানের ব্যবস্থা করে দিলেন। পরিবারের মাধ্যমে আমরা সন্তান জন্ম দিচ্ছি এবং সন্তান লালন পালন করছি, এবং এই সন্তান জন্মদান এবং লালন পালনের মাধ্যমে আমাদের পরিবারটা খুব সুন্দর করে টিকে থাকছে, সার্কেল। তো পরিবারের উদ্দেশ্য কিন্তু এটা আর একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য, যে সন্তান জন্মদান করা। পরিবারের তৃতীয় উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে পরিবারের সদস্যদের মানসিক সন্তুষ্টি, আত্মতৃপ্তি, প্রেম, প্রীতি, ভালোবাসা, সোহাগ, আদর সবই আমরা পরিবার থেকে পেয়ে থাকি। স্বামী স্ত্রী তাদের মনের প্রেম প্রীতি পূরণ হচ্ছে, বাবা মায়ের কাছ থেকে সন্তান ভালোবাসা পাচ্ছেন, স্নেহ মমতা পাচ্ছেন। এই পরিবারের সকলের মানসিক চাহিদার সকল দিকগুলো কিন্তু এই পরিবার প্রথার মাধ্যমে আমরা পাচ্ছি। সুতরাং পরিবারের আর একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের সকলের জীবনটাকে ভালোবাসায় পরিপূর্ণ করে দেয়া।
সেক্ষেত্রে ইসলামের দৃষ্টিতে আসলে সুখী পরিবার বা আদর্শ পরিবার কোন ধরনের পরিবারকে বলা হয়?
ইসলামের দৃষ্টিতে সুখী পরিবার বা আদর্শ পরিবার আমরা সেই পরিবারটাকে বলবো যে পরিবারটা প্রথমত আল্লাহ নির্দেশ মতো চলবে, কোরআন এবং হাদিসের নির্দেশে চলবে।
আচ্ছা
হজরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়া আলাইহিসসালামের যখন প্রথম সাক্ষাৎ হন, তখন হজরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়াকে জিজ্ঞেস করলেন, তুমি কে? বিবি হাওয়া বললেন, আমি হাওয়া, আমি আপনার চাহিদা পূরণের জন্য এসেছি এবং আপনার সন্তুষ্টি বিধানের জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আর আপনি আমার সন্তুষ্টি বিধান করবেন। তার মানে কি? তার মানে হচ্ছে পরিবারটার প্রথার মাধ্যমে একজন আরেকজনের চাহিদা পূরণ করব, সন্তুষ্টি অর্জন করব এবং জীবনটাকে ভালোবাসায় পরিপূর্ণ করে দেব। সুতরাং সুখী পরিবার আমরা ওই পরিবারটাকে বলবো যে পরিবারটি প্রেম প্রীতি ভালোবাসায় পরিপূর্ণ থাকবে, আল্লাহর বিধান মেনে চলবে এবং পরিবারের সকল দায় দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করবে। হ্যাঁ, আল্লাহ যেভাবে কোরআনে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার জীবদ্দশায় তিনি তার জীবনকে, পারিবারিক জীবনকে যেভাবে কাটিয়েছেন, আমাদেরকে যেভাবে দৃষ্টান্ত রেখে গেছেন, আমরা সেভাবে আমাদের পরিবারগুলোকে গুছিয়ে নেব। সেটাই আমি মনে করি যে সুখী পরিবার।
আচ্ছা, তো একটি আদর্শ পরিবার গঠনে আসলে কার ভূমিকা সবচেয়ে বেশি দরকার?
একটি আদর্শ পরিবার গঠনে স্বামী এবং স্ত্রী উভয়েরই গুরুত্ব সমান।
আমি এখানে কাউকে খাটো করতে চাচ্ছি না, খাটো করতে পারবো না, কারণ আল্লাহ তাআলা নর এবং নারী দুজনকেই সমানভাবে সৃষ্টি করে দিয়েছেন এবং দায় দায়িত্বগুলো কিন্তু ভাগ করে দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, স্বামী পরিবারে এক ধরনের দায়িত্ব পালন করবে, স্ত্রীও আরেক ধরনের দায়িত্ব পালন করবে। স্বামী পরিবারের বাইরে যে আর্ন করবে, স্ত্রী তার সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করবেন, স্বামী শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করবেন, সন্তান লালন পালন করবেন, পরিবারের সামাজিক চাহিদাগুলো দেখবেন, অর্থনৈতিক চাহিদাগুলো দেখবেন, বিভিন্ন রকম কাজকর্ম আল্লাহ তাআলা কোরআনে এবং হাদিসের নির্দেশ দিয়েছেন এবং সেইভাবে পরিচালিত হচ্ছে। সুতরাং পরিবারের স্বামী এবং স্ত্রী সকলেরই সমান দায়িত্ব আছে। হ্যাঁ, সমানভাবে তারা তাদের দায় দায়িত্ব পালন করবেন। এখানে কারো গুরুত্ব কম বা বেশি নয়, সকলেই একটা গুরুত্বপূর্ণ জায়গায় থাকছি আমরা। কেউ একজন আরেকজনের পরিপূরক, কেউ কারো অভাব পূরণ করতে পারবো না, কেউ কারো দায় দায়িত্ব পালন করতে পারবো না, যার যার দায়িত্ব তাকে তাকে পালন করতে হবে।
আচ্ছা।
তাহলে আমাদের পরিবারগুলো হবে সুখী এবং সমৃদ্ধ। আর রাসূলুল্লাহ ইসলাম তিনি তার দাম্পত্য জীবনের দিকে আমরা তাকালে দেখব যে তিনি সমানভাবে সুন্দর করে তিনি তার জীবনের ভালোবাসাপূর্ণ জায়গাগুলো ভালোবাসায় ভরিয়ে রেখেছেন। তিনি তার জীবনের সারা দিনের কাজগুলোকে তিন ভাগে ভাগ করতেন। এক ভাগ আল্লাহর জন্য ব্যয় করতেন, এক ভাগ নিজের জন্য শান্তির জন্য ব্যয় করতেন, আরেক ভাগ তিনি তার স্ত্রীকে, পরিবারের পরিজনদেরকে, পরিবারের সদস্যদেরকে এবং সাহাবীদেরকে দিতেন। সুতরাং পরিবারের সকলের ভূমিকা অপরিসীম।
একটি সুখী পরিবার গঠনের ক্ষেত্রে হচ্ছে স্বামী বা স্ত্রীর প্রতি কোরআন হাদিসের বক্তব্য কি?
ধন্যবাদ শারমিন। সূরা আল নিসার আয়াতে আল্লাহ বলেছেন, অর্থাৎ তোমরা মেয়েদের অভিভাবক মুরব্বীদের অনুমতিক্রমে বিয়ে করো, অবশ্যই তাদের দেনমোহর দাও, যেন তারা তোমাদের বিয়ের দুর্গে সুরক্ষিতা হয়ে থাকতে পারে এবং অবাধ যৌন চর্চায় লিপ্ত না হয়ে পড়ে আর গোপন বন্ধুত্বের যৌন উচ্ছৃঙ্খলতায় নিপতিত না হয়। কোরআনের এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে সুখী পরিবার গঠনে স্বামী এবং স্ত্রীর চরিত্র সৎ এবং সতীত্বপূর্ণ হতে হবে। আমরা প্রত্যেকে, স্বামী এবং স্ত্রী প্রত্যেকেই নিজেদের সতীত্বকে রক্ষা করব। হ্যাঁ, এবং আমরা কোরআন মজিদে আল্লাহ তাআলা অন্য একটি জায়গায় বলেছেন, স্ত্রীরা হচ্ছে তোমাদের জন্য পোশাক স্বরূপ আর তোমরা হচ্ছ তাদের জন্য পোশাক পথ। তার মানে কি, স্বামী যেমন স্ত্রীর জন্য পোশাক, স্ত্রীও তেমন স্বামীর জন্য পোশাক। একজন আরেকজনের আব্রু রক্ষা করছি আমরা, তাই না? একে অন্যের ইজ্জত রক্ষা করছি, তার জৈবিক চাহিদাটা পূরণ করছি, তার মানসিক চাহিদাটা পূরণ করছি এবং আমরা একে অন্যের পরিপূরক হয়ে দাঁড়াচ্ছি।
আচ্ছা
পোশাক যেমন মানব দেহকে আবৃত করে রাখে, তেমন তার নগ্নতা এবং কুশ্রিতা প্রকাশ করা থেকে বিরত রাখে। হ্যাঁ, এবং তার বিভিন্ন রকম শারীরিক এবং মানসিক ক্ষতির থেকে বাঁচায়। ঠিক সেরকম পরিবারে স্বামী এবং স্ত্রী তারা কি করছে, পরস্পরকে রক্ষা করছে। কি থেকে রক্ষা করছে? পাশ্চাত্যের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পারি ফ্রি সেক্সুয়াল লাইফটা তারা কাটাচ্ছে। এই ফ্রি সেক্স থেকে আমাদেরকে কোরআন বিরত থাকতে বলেছে। সুতরাং পরিবারের মাধ্যমে আমরা খোলামেলা যৌনজীবন থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। পরিবারের মাধ্যমেই আমরা নিজেদের প্রেম ভালোবাসা একজন আরেকজনের সাথে শেয়ার করতে পারবো এবং পোলোগামী বা বহুগামিতা রক্ষা করতে পারবো এই পরিবারের মাধ্যমেই। সুতরাং পরিবারের গুরুত্ব অনেক অপরিসীম।
আপু, অনুষ্ঠানের এ পর্যায়ে নিতে হবে বিরতি, ফিরে এসে শুনবো বাকি আলোচনা। প্রিয় দর্শক, আমরা আলোচনা শুনছিলাম, আলোচনার এ পর্যায়ে নিতে হবে ছোট্ট বিরতি। ফিরবো বিরতির পর, আশা করি সাথেই থাকবেন। দর্শক, ফিরে এলাম বিরতির পর, সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন আমাদের অনুষ্ঠান সুন্দর জীবনের জন্য। আজকে আমরা ইসলামের দৃষ্টিতে সুখী পরিবার সম্পর্কে আলোচনা শুনছি। সমাজে অনেক পরিবারেই আছে যে অনেক স্বামী আছে যারা কিনা স্ত্রীর কোনো সৎ পরামর্শ হোক সেটাও গ্রহণ করে না, কিন্তু পরিবারের অন্যান্য সদস্যদের কিন্তু আবার পরামর্শ নেয় অথবা নিজের সিদ্ধান্তে কাজ করে। তো সেক্ষেত্রে আসলে স্ত্রীর করণীয় কি?
ধন্যবাদ শারমিন, এটা একটা ভালো প্রশ্ন। ইদানিং আমাদের সমাজে এটাই দেখা যাচ্ছে যে আমাদের সমাজে বেশ উচ্ছৃঙ্খলতা চলে আসছে। হ্যাঁ, আমরা নিজেদেরকে খুব আপ টু ডেট বা হায়ার এডুকেটেড বা পাশ্চাত্য সভ্যতায় অন্য ভিনদেশি সংস্কৃতিতে নিজেদেরকে পরিচালিত করতে যেয়ে আমরা ভুল পথে পরিচালিত হচ্ছি। হ্যাঁ, ভুল পথে পরিচালিত হচ্ছি, আল্লাহ এবং রাসূলের নির্দেশিত পথে চলছি না। কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা স্পষ্ট করেই বলে দিয়েছেন যে বিবাহের মাধ্যমে আমরা যেন আমাদের জীবনকে পরিচালিত করি। হ্যাঁ, রাসূল ইসলাম হাদিস শরীফে বলেছেন যে সর্বোত্তম সম্পদ হচ্ছে আল্লাহর জিকিরে মশগুল থাকা এবং তার জিহ্বা এবং মুখকে আল্লাহর শকর আদায় করা। হ্যাঁ, আর সেই মুমিন, হ্যাঁ, স্ত্রী সর্বোত্তম সম্পদ যে স্বামীর দিন ইমানের পক্ষে সাহায্যকারী হবে। কোরআনের এই হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারি যে স্বামী স্ত্রীকে আল্লাহর পথে থাকতে সাহায্য করবেন এবং তিনি তাকে আল্লাহর বিপদগামিতা বা বিরোধিতা বা ইসলাম বিরোধিতা মূলক কাজকর্ম থেকে তাকে বিরত রাখবেন। যে আমাদের সমাজে যদি এমন স্বামী দেখা যায় যে তিনি নিজে সরাসরি আল্লাহর বিরুদ্ধচারণ করছে অথবা কোরআন হাদিসকে অবমাননা করছে বা কোরআন হাদিস থেকে নিজেকে সরিয়ে নিয়ে এসেছে, সেক্ষেত্রে স্ত্রীকে অনেক বড় ভূমিকা পালন করতে হবে। স্ত্রী সেই ক্ষেত্রে কি করবেন? স্বামীকে হেকমতের মাধ্যমে সুন্দর করে ভালোবাসা দিয়ে সুন্দরভাবে তাকে বুঝিয়ে আল্লাহর পথে নিয়ে আসবেন। আল্লাহর পথে নিয়ে আসবেন। তিনি স্বামীকে ভালোবাসা দিয়ে বুঝাবেন যে আমাদের উচ্ছৃঙ্খলতা পরিহার করতে হবে, ইসলামকে গ্রহণ করতে হবে, আল্লাহর নবী রাসূলকে অনুসরণ করতে হবে। রাসূল ইসলাম যেভাবে সুশৃঙ্খলভাবে তার জীবনকে পরিচালনা করেছেন, আমাদেরকেও সেভাবে পরিচালনা করতে হবে। এগুলো ভালোবাসা দিয়ে স্বামীকে বোঝাতে হবে। স্বামী যদি ভুল পথে থাকেন তাকে ভালোবাসা দিয়ে সাহায্য সহযোগিতা করে, সেটা হতে পারে আর্থিক সহযোগিতা, সেটা হতে পারে মানসিক সহযোগিতা, এরকম সকল ধরনের অথবা জ্ঞান বুদ্ধি দিয়ে, শিক্ষা দিয়ে বিভিন্নভাবে সে স্বামীকে ফিরিয়ে আনবেন
অর্থাৎ সৎ উদ্দেশ্যে,
সৎ উদ্দেশ্যে। এবং আমাদের কোরআনে তো স্পষ্ট করে বলাই হচ্ছে সেই ব্যক্তি আল্লাহর কাছে প্রিয় যে আল্লাহর জিকিরে মশগুল থাকে। তার মানে কি? তার মানে হচ্ছে যে স্বামী অথবা স্ত্রী আমরা সবাই দুজনই, হ্যাঁ, আমরা যেন আল্লাহর পথে থাকি, আল্লাহর ইবাদত বন্দিগি করি, আল্লাহর জিকিরে মশগুল থাকি। যখনই একজন অথবা উভয়ই আমরা বিপদগামী হব, তখন আমাদের পরিবারে বিপর্যয় দেখা দিবে, আমাদের সমাজে অনাচার দেখা দিবে। আজকে আমার সব পরিবার ভেঙে গেল, মানে অনিশ্চয়তার মধ্যে চলে গেল। আজকে আমার পরিবারে যদি ইসলামের চর্চা না হয়, তাহলে আমার দেখে দেখে আমার সন্তানরাও তো ইসলাম থেকে দূরে সরে যাবে। এই জন্য স্বামী এবং স্ত্রীকে সর্বপ্রথম দায়িত্ব নিতে হবে কি, তার পরিবারের মধ্যে ইসলামের চর্চা করা, পরিবারের মধ্যে আল্লাহর বিধানকে অনুসরণ করা, কোরআন এবং হাদিস পড়া। হাদিসকে পড়তে হবে বেশি বেশি, কোরআন পড়তে হবে বেশি বেশি, এবং আমাদেরকে আল্লাহ তাআলা যেভাবে পরিবার গঠন করতে বলেছেন, যেভাবে নির্দেশ দিয়েছেন, সেভাবেই পরিবার গঠন করতে হবে, সেভাবেই আমাদেরকে পরিচালিত করতে হবে। তাহলে কি হবে, আমাদের পরিবারগুলো সুন্দর থাকবে, সুখী থাকবে, সুস্থ থাকবে।
অর্থাৎ স্ত্রীকে ধৈর্য ধরে সামনের দিকে আগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পরিবারটা হচ্ছে কি একটা নদীর কেন্দ্রস্থলের মতো।
আচ্ছা
নদীর কেন্দ্রস্থল যদি বিষাক্ত হয়, যদি অনেক বেশি বালুকাময় বা অনেক বেশি পঙ্কিল হয়, মানে পিচ্ছিল হয় বা কর্দমাক্ত হয়, তাহলে সেই নদীর পানিটা, নোংরা পানিটা, বিষাক্ত পানিটা নদীর শাখা প্রশাখায় চলে যাবে, নদীর কেন্দ্রস্থল থেকে সব নদীতে প্রবাহিত হবে। পরিবারটাও ঠিক সেরকম। পরিবারে যদি আল্লাহর মানে জিকির আজগার না থাকে, আল্লাহর আর ইবাদত বন্দিগি না থাকে, তাহলে তো এই পরিবারগুলো, একটা পরিবার শেষ হয়ে আরেকটা নতুন পরিবার শুরু হয়। একটা পরিবারের ছেলে মেয়েগুলো বড় হয়ে হয়তো একটা পরিবারের দুটো সন্তান, দুটো সন্তান বড় হয়ে আরও দুটো পরিবার গঠন হবে, তাদের পরিবারের সন্তানগুলো আরও আরও পরিবার গঠন করবে।
আচ্ছা,
তার মানে পরিবার জ্যামিতিক হারে বাড়তে থাকবে। তো এই যে বাড়া, পরিবারের যে বৃদ্ধি, এই বৃদ্ধিগুলোতে যখন ইসলামের চর্চা না থাকবে তখন কিন্তু এই গোটা ওয়ার্ল্ডে ইসলাম নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই জন্যই শুরু থেকে ওই নদীর কেন্দ্রস্থল থেকে, হ্যাঁ, that means পরিবার থেকেই ইসলামের চর্চা করতে হবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির শুরু করতে হবে, ইবাদত বন্দিগির নিজেদেরকে শিক্ষা দিতে হবে, পরিবারের শিশুদেরকে শিখাতে হবে। তাহলে আমাদের পরিবারটা কি হবে? সুন্দর হবে, সুখী হবে।
আপু, সময় স্বল্পতার কারণে অনুষ্ঠান শেষ করতে হবে, তবে যাওয়ার আগে একেবারে সংক্ষেপে জানতে চাচ্ছি যে পারিবারিক বন্ধনকে সুদৃঢ় করার জন্য আসলে আমাদের কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে?
ধন্যবাদ শারমিন, খুব ভালো প্রশ্ন। স্বামী স্ত্রীর বন্ধনকে সুদৃঢ় করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে একে অন্যকে বুঝতে চেষ্টা করতে হবে।
আচ্ছা।
আমরা একজন আরেকজনকে বুঝবো যে উনি কি চাচ্ছেন, উনি কি আশা করেন আমার কাছ থেকে, সেইভাবে আমরা নিজেদেরকে পরিচালিত করব। হাসি মুখে আমাদের পরিবারে যখন বিপর্যয় আসবে সেটা মেনে নেব এবং কোনো সমস্যা আসলে সেটা সমাধান করার চেষ্টা করব, ধৈর্য ধারণ করব। একজন আরেকজনের প্রতি প্রেম ভালোবাসায় মশগুল থাকতে হবে। হ্যাঁ, আমি একজনের সাথে সংসার করছি, আমি তাকে সম্মান না করে তার প্রেমে আকৃষ্ট না হয়ে, তার রূপে আকৃষ্ট না হয়ে আমি অন্য আরেকজনের রূপে আকৃষ্ট হচ্ছি, পরপুরুষ বা পরনারীর প্রতি আসক্তি দিচ্ছি, হ্যাঁ, পরকীয়া প্রেমে জড়িয়ে যাচ্ছি, এগুলো থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। কেউ যদি কারোর প্রতি অসদাচরণ করে, অনাচার করে, তাহলে সেটা ক্ষমা সুন্দর চোখে দেখতে হবে, ক্ষমা করতে হবে।
আচ্ছা।
মানুষ ভুল করতেই পারে, কোনো একটা কারণে স্বামী অথবা স্ত্রী যে কোনো একজন ভুল করতে পারে, সেক্ষেত্রে সেই ভুলগুলোকে মেনে নিতে হবে এবং সুন্দর করে চিন্তা করতে হবে যে কোনো কারণে হয়তো ভুলবশত ভুল হয়েছে, ইচ্ছাকৃত ভুল না, এটা ভেবে মেনে নিতে হবে, ক্ষমা করতে হবে। এবং এই ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট করে নির্দেশ দিয়েছেন, অর্থাৎ তোমরা স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো এবং বসবাস করো। তোমরা যদি তাদের অপছন্দ করো তাহলে এ হতে পারে যে তোমরা একটা জিনিসকে অপছন্দ করেছো, অথচ আল্লাহ এর মধ্যে বিপুল কল্যাণ নিহিত রেখেছেন। এই যে কোরআনের আয়াত, এখান থেকে বোঝা যাচ্ছে যে স্বামী এবং স্ত্রী উভয়ের জন্যই কিন্তু একজন আরেকজনের কল্যাণ স্বরূপ। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন স্বামী স্ত্রীর জন্য কল্যাণ, মঙ্গলজনক কিছু, হ্যাঁ, রহমত হিসেবে। তো এই যে প্রাপ্তি, এই প্রাপ্তিটাকে আমরা যেন হৃদয় দিয়ে হৃদয়ঙ্গম করতে পারি, ভালোবাসা দিয়ে সেটাকে সযত্নে বাঁচিয়ে রাখতে পারি, সেই চেষ্টা আমাদের করতে হবে। এবং আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একজন আরেকজনের দুঃখের দুঃখী হতে হবে, সুখের সুখী হতে হবে। আমাদের
আপু, আমাদের স্টুডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
শারমিন, আপনাকেও ধন্যবাদ। সেই সঙ্গে সুন্দর জীবনের জন্য অনুষ্ঠানের আয়োজক, পরিচালক এবং সকল কলাকুশলীদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং সকল দর্শক শ্রোতা তাদেরকেও আমার অনেক ভালোবাসা রইল।
প্রিয় দর্শক, জীবনের সব পর্যায়ে যদি আমরা আল্লাহ প্রদত্ত এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত বিধান মেনে চলি, তাহলে সব ধরনের বিপর্যয় রোধ সম্ভব হবে বলে মনে করি। আর ইসলামে পারিবারিক বন্ধন সুদৃঢ় করার কথা বলা হয়েছে, কারণ পরিবার হচ্ছে একটি প্রেম প্রীতি ভালোবাসার জায়গা। তাই আসুন আমরা কোরআন এবং হাদিসের আলোকে একটি পূর্ণাঙ্গ পরিবার প্রতিষ্ঠা করি। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।